আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, আর শপ নাম্বার একশো উনিশ একশো বিশ, ইসিবির এটিএম বুথের পাশে, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন আপনাদের দেখাবো হচ্ছে curry cooker, electric curry cooker যেটা বলে। এটা হচ্ছে আপনার আগে ছিল ডাবল হাঁড়ি, এখন নতুন করে আসছে কিন্তু তিনটা হাঁড়ি। আর তিনটা হাঁড়ি, এরপর আপনার মানে হাই লো মিডিয়াম সব রেঞ্জে চালাইতে পারবেন। রান্না খুব দ্রুত হয়, আপনার পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে এবং ফাস্ট কুকিং। এটা আপনার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। যেটা আপনার ইনফ্রারেড জ্বালা চুলা রান্না করেন, সে চুলাতে যত মানে তাড়াতাড়ি হয় তার চেয়ে বেশি তাড়াতাড়ি হবে এই আপনার electric curry cooker, multi curry cooker, যেটা এখানে আপনার সব কিছু করতে পারবেন। আর এটার সাইজটা হয় আপনার প্রথম সাইজটা আমাদের ছোটো যেটা করছে এটা হচ্ছে চার লিটার করছে, আর বড়টা হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। তিন হাঁড়ির এই দুইটা সাইজ আমাদের করছে। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কটন পাতিলগুলো, তিনটা পাতিলে মালয়েশিয়ান কটন। আর যে উপরে যে গ্লাসটা, গ্লাসটা সব উন্নত মানের, উন্নত মানের গ্লাসটা হবে। আর গ্লাসটা এগুলো হাত থেকে পড়লেও ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, একদম খুব হেভি উন্নত মানের গ্লাস। আর সাথে থাকতেছে আপনার warranty card, warranty guarantee card থাকতেছে। এই ওয়ারেন্টিটা পাবেন আপনার হচ্ছে পাঁচ বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই পনেরো বছর আপনি আমাদের কাছ থেকে ওয়ারেন্টিটা পাবেন। আমি এখন যেটা খুলছি, আনবক্স করছি, এটা হচ্ছে আপনার চার লিটারটা। চার লিটারের হাঁড়িটাই দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড়, বিগ সাইজ। এখানে দেখা যাক আপনি ভাজা পোড়া সব কিছু করতে পারবেন, রাইস করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাজি করতে পারবেন। মূলত রাইস কুকারে আবার ভাজিটা করা যায় না, আর এগুলোতে আপনার ভাজি টাজি করতে সুবিধা, এটা আপনার ভাজি টাজিও করা যাবে, সব কিছু অল এভরিথিং সব করতে পারবেন। আর পাতিলটা হচ্ছে আমাদের তিনটা, সবচেয়ে বড় ব্যাপার পাতিলটা হচ্ছে তিনটা, তিনটা কিন্তু তিন রকম, একটা অ্যাশ, একটা ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার একদম গোল্ডেন, গোল্ডেন কালার। তিনটাই থাকবে একই সাইজের পাতিল। আর সাথে সবচেয়ে যে হাঁড়িটা থাকতেছে, তিনটা হাঁড়ির সাথে যে আপনার চুলাটা থাকতেছে, একটা কারি চুলা যেটা, এটা আপনার থাকতেছে একদম মাল্টা কালার, কমলা কালারের সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা আপনার যারা দেখবেন ইনশাল্লাহ তারাই নিতে আগ্রহী প্রকাশ করবেন। আর এখানে আপনার দেখেন লোতে রাখতে পারবেন, যেটা আপনার অমে রাখতে হয়, মানে কি আপনার কি এখন যেহেতু রমজান মাস, রমজান মাসে অনেকে চায় যে খাবারটা গরমে রাখবেন, শুধুমাত্র গরম রাখবেন, নিচে লাগবে না, পোড়া লাগবে না। আপনি যদি চান এরকম যে শুধু গরম করতে, গরমে রাখার জন্য, তাহলে আপনি গরমেও রাখতে পারবেন, চাইলে লো হিটে রাখতে পারবেন, তারপরে হাই রেঞ্জ একদম ফুল এটাতে রান্না করার জন্য। আর যদি রান্না না করে, রান্না হওয়ার পরে যেটা আমরা হটপটের কাজটা করি, সেই কাজটাও এখানে করা যাবে আপনার কখনোই।
মানে আপনার যে রকমের সুবিধা সব রকমের সুবিধা কিন্তু এই কারি কুকারই আপনার পরিপূর্ণভাবে দিতেছে না ভাই?
হ্যাঁ, যেরকম বলতে আপনার হটপটের কাজটা আপনি এখানে করতে পারতেছেন, প্লাস রান্নার কাজটা করতে পারতেছেন, প্লাস ভাজিটা যে সব করতে পারতেছেন, প্লাস আপনার রাইস কুকারের কাজটাও করতে পারতেছেন। মানে সব কিছু আপনার একটার ভিতরে, একের ভিতরে আপনার সব কিছু।
আর সাথে থাকতেছে পাঁচ বছরের গ্যারান্টি পার্টসের এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসে রাখতেছি, যে প্রাইসটা আপনার অনেকেই শুনলেই অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে কেমনে দিচ্ছেন। তাই আমরা চাই যে প্রত্যেক দিন যে আমরা একটা প্রোডাক্টে আমরা দুই চারশো টাকা লাভ লাভ না করে আমরা পাঁচটা প্রোডাক্ট মিলে দেখা যায় আপনি দুইশো টাকা লাভ করলাম। এইভাবে আমরা অনেক সেল করতে চাইতেছি। আমাদের একটা সেলের একটা টার্গেট আছে ভাই, সবাই জানেন যারা ব্যবসা করেন সবার একটা টার্গেট থাকে নির্ধারিত। তাই এই টার্গেটের জন্য আমরা একদম কমাই দিতেছি। এটা হচ্ছে আপনার চার লিটারটা, আর যদি পাঁচ লিটারটা দেখতে চান এর চেয়ে আরও বড়, আমি পাঁচ লিটারটাও দেখাই, তাহলে আপনারা কোনটা নেবেন ডিএসআর নিতে আপনাদের সহজ হবে। আর আগেই বলছি আজকে যে রেটটা দিবে একদম মানে সবচেয়ে লো প্রাইসে দিব। এটা যাদের বড় ফ্যামিলি তাদের জন্য সাড়ে পাঁচ লিটারটা নেবেন, আর যাদের দেখা যায় দুই চারজন পাঁচজন ফ্যামিলির লোক তারা এই ছোটো সাইজটা নেবেন, যার যেটার প্রয়োজন, এক কথায় যার যেটার প্রয়োজন নেবেন। আমি এটারও বাটিটা দেখাই, এটাও সেই একই রকম আমাদের আপনাদের জন্য আমরা রাখতেছি পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি এবং আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে দুইটা বাটিটা এখন দেখলে সবচেয়ে ভালো হয় বাটিটা দেখলে, গ্লাসগুলো দেখাতে হবে না, বাটিটা দেখলে যে আপনাদের কোনটার প্রয়োজন। একটার বাটি দেখা যাচ্ছে এরকম, আর একটার বাটিটা হচ্ছে এরকম। দেখেন দুইটার দুই রকম বাটি, বাটিটা একসাথে করলে এটার ভিতরে এটা ঢুকে যাবে। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকার বড় যেটা রায় পাইতেছেন, এই বড়টাও আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা অনলি।